দেখছি দেখছি, দাঁড়ান দাঁড়ান, একটা গাড়ি আসতেছে মনে হচ্ছে, একটু দাঁড়ান একটু দাঁড়ান। ভাই যাবেন?
হ্যাঁ, কোথায় যাবেন?
আমরা রিজার্ভে যাবো বুঝেছেন, আমরা ঘুরে বেড়াবো, তিনজন লোক আছি। কথা হলো ভাই একটাই, কোনো লোক উড়োতে পারবেন না, আমরা একটু ঘুরে মুড়ে দেখবো আর কি, নতুন আইছি তো এলাকায়।
আর সমস্যা নাই, ওঠেন ওঠেন, তিনজন লোক আছে, ওঠেন, সমস্যা নাই, উঠে পড়েন। আচ্ছা তাহলে এই ভাড়ার ব্যাপারটা ঠিক করে নিলে ভালো হতো না?
আরে আপনি ভাড়া নিয়ে কোনো টেনশন না, ভাড়া নিয়ে কোনো সময় বাঁধবে না, আমরা ভাড়া নিয়ে কোনো সময় কোনো ক্যাসাল করি না, সমস্যা নেই, আপনার ভাড়া পুষাই দিবান।
আচ্ছা তাহলে আর কি, ওঠেন ওঠেন।
আচ্ছা ভাই আসেন।
এদিকে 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 লাভবেন আপনি।
এই জায়গাটা ভালো আছে, খুব মনোরম পরিবেশ, খুব ভালো আছে আসলে, খুব ভালো। এই ড্রাইভারকে ডাক দাও, আমরা একসাথে বসে কিছু খাওয়া দাওয়া করি।
স্যার বলছি এই জায়গা তো ফাঁকা ফুঁকা আছে, তাহলে ড্রাইভারটা ডাক দি, কি কন? এই জায়গায় কাজটা সেরে ফেলি।
হ্যাঁ, এই জায়গাটা ফাঁকা আছে। হ্যাঁ, এখানে এই জায়গার লোকজন নেই। তা কি বলবো তুষার, এই জায়গাতে কামটা সেরে চলে যাচ্ছে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় গাড়ি ঘোড়া সেরম নেই, যে করেই হোক এই গাড়িটা মাইরে দিতেই হবে। আর এই গাড়ি মারার পরে এই এলাকায় তোমাকে যেন কোনো চেহারা না দেখে, আর তোমাদের সাথে তো আমাদের সম্পর্ক আছে এইরকম কিছু যেন কো- কোনো বোঝা না যায়।
অবশ্যই
খবরদার এই এলাকায় আর আসবা না।
হ্যাঁ
যে করে হোক ড্রাইভারকে মনে করো যে কিছু খাওয়াতে হবে, খাওয়ায়ে ব্যবস্থা করে এই জায়গায় রেখে যাবো ড্রাইভারকে। তুষার কি বলো, এই জায়গাটা ভালো প্ল্যান?
হ্যাঁ ঠিক আছে, না প্ল্যান ঠিক আছে।
খাওয়াতে পারবা না তুমি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে কিন্তু ক- পুরো দায়িত্ব তোমার। আর শেষে যদি নাই পারো, সে সে ব্যবস্থা আমি করবা না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি ড্রাইভার, এই সিজান তুমি যাও, তুমি যে ড্রাইভার ডেকে আনো। তার কারণ জিনিসটা তুমি ডাকলে ভালো হবে না, আহ, আমরা ডাকলে আবার কিরকম হয়ে যায়। কবে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই জায়গায় আছেন, আহ, খাওয়া- একসাথে খাওয়া দাওয়া করি, আমরা ঘুরবো ফিরবো, এই জায়গাতে চলে যাবো, এইরকম কিছু একটা বুঝানোর চেষ্টা করবা।
স্যার, তাহলে আপনি দুই মিনিট দাঁড়ান, আমি ড্রাইভার ডেকে নিয়ে আসি।
আর ওর বুঝে যে করে হোক নিয়ে আসবা।
অবশ্যই চেষ্টা করবো।
যাও।
যাও যাও যাও।
হ্যাঁ,
হয় চলেন, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, একটু খাওয়া দাওয়া করেন, নাস্তা পানি আছে, চলেন।
না ভাই, খাওয়া দাওয়ার সময় নেই, দেখেন এই গাড়িতে এখন তো যাওয়া সম্ভব না। আর আপনারা একটু খাওয়া দাওয়া করে এই তাড়াতাড়ি চলে আসেন, বোঝাই তো ভাই, গাড়ি মাড়ি চালায় গরিব গরিব মানুষ, বুঝতে হয়, কিন্তু তাড়াতাড়ি করেন তো।
না ভাই বোঝেন না কেন, জিনিসটা খারাপ দেখা যায়। আমরা তিনজনে খাবো, আপনি এখানে বসে থাকবেন, এটা খারাপ দেখা যায়। চলেন, সমস্যা নেই ভাই, গাড়ি তো এখানে আছে, সামনেই বসবো।
না ভাই, গাড়িতে যাচ্ছি, আপনারা যান, ওই যান যে চালু মালু যে খাওয়া দাওয়া করে চলে আসেন, বাসায় যাচ্ছে ভাই, যান ভাই, যান যান যান, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আসেন। এটার মতলব তো ভালো পাচ্ছি না, এ তো জোরদার করতেছে। যাই হোক, রোজগার করলেও কিছু খাবো না, না গাড়িতে আসি, গাড়িতে হয়ে থাকতে পারে, ওরা আসলি বাসায় চলে যেতে হবে তাড়াতাড়ি।
স্যার অনেক চেষ্টা করলাম, আমি পারলাম না তো, উনি আসতেই চাচ্ছে না, কি করবো বলেন?
কি বলো সিজান, আমি বুঝি না, তুমি একটা লোক তুমি নিয়ে আসতে পারলে না, এখন কি করা যায় তুষার?
এ তো মনে হচ্ছে তাহলে শিয়ানা, খুব শিয়ানা।
এবার হচ্ছে শিয়ানা, শিয়ানা হলে ছাড় পাবে না নি।
এখন যে কোনো ভাবে তার বাঁকে ফেলতেই হবে।
ওর ব্যবস্থা,
এখনকার যুগ বুঝতে হবে, সবাই বুঝে গেছে।
হ্যাঁ
ওর ব্যবস্থা আমি করছি, তোমাকে টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তোমরা এমন ভাবে থাকো যাতে ও বুঝতে না পারে, ওর ব্যবস্থা আমি করছি।
আচ্ছা ঠিক।
শোনো তুষার, আমি হচ্ছে টাকা স্প্রে মারবো, টাকা স্প্রে মারিয়ে তোমার কাছে দেবো।
হ্যাঁ
ও না, তোমার দ্বারা হবে না, না আমি টাকাটা দিয়ে আসতে যাবো, কিন্তু পাশে তোমরা দুজন থাকবা।
আচ্ছা ঠিক আছে।
আমি টাকাটা দিয়ে দেওয়ার সাথে সাথে হয়তো অজ্ঞান হয়ে যাবে, আমি নায়কের সামনে দিয়ে দেবো, দিলে অজ্ঞান হয়ে যাওয়ার সাথে সাথে তোমরা ধরে সাইডে নিয়ে যাবা।
হ্যাঁ
কিন্তু এই এই কাজটা যেন ভুল হয় না, আর খুব দ্রুত করতে হবে কিন্তু,
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
অবশ্যই।
জায়গা কিন্তু অতি দ্রুত ছেড়ে যেতে হবে, কোনো দেরি করে না যেন।
জি স্যার, জি স্যার,
আমি ব্যবস্থা করছি। স্প্রে কি তোমার কাছে নাকি?
আপনি ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের।
পকেটটা বাইর করো, পকেটটা বাইর করো, চালু বাইর করো। আচ্ছা ঠিক আছে, আমি সাইডে স্প্রেটা মারি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমার সমস্যা হয় না জানো।
আরে সমস্যা নেই, তোমরা থাকো, আজকে একটা ব্যবস্থা হবে। ঠিক আছে স্যার, কি বলে
হ্যাঁ এই তো অবশ্যই প্ল্যান তো কাজে লাগাতেই হবে।
কি ব্যাপার, চলে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে যাবো, আবহাওয়া তো বেশি একটা ভালো মনে হচ্ছে না, সন্ধ্যাও তো লেগে যাচ্ছে, চলে যেতে হবে।
আসতে পারলেন না, চলে যাবেন?
না সমস্যা নেই, চলে যেতে হবে। আবার বা- বাসা থেকে একটু ফোন আসছে তো, এই জন্যই চলে যেতে হবে। চলেন গাড়ি ঘোরান।
ভাই আমরা তো চলে যাবো, তা আপনার ভাড়াটা নিয়ে নেন। আর তুষার ভাই নেমে পড়েন, আমরা এদিকে প্রকৃতি দেখতে আসি, ড্রাইভার চলে যাক, আমরা আমরা পরে যাবানে। আপনার টাকাটা আপনি রাখেন।
আচ্ছা ঠিক আছে।
ধরো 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 ধরো, এই সিধান করো।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।